মানে পুরাই একটা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার হামিদ আপনাদের মাঝে চলে আসলাম শীতলক্ষা গ্রুপের শীতলক্ষা গ্রিন সিটি প্রকল্প থেকে। তো আপনাদের সাথে পরিচিত হওয়ার জন্য নতুন করে আবার একটি ব্লগ নিয়ে আসলাম। বেসিক্যালি আমাদের প্রকল্পটি হচ্ছে শীতলক্ষা গ্রুপের শীতলক্ষা গ্রিন সিটি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের প্রজেক্টের লোকেশন এবং ভিউটা। আমাদের প্রজেক্ট টোটাল চারশো উননব্বই বিঘার উপর চালু করা হয়েছে। তিন কাঠা, পাঁচ কাঠা, দশ কাঠা, বিশ কাঠা প্লট আমাদের অ্যাভেলেবেল আছে। আমাদের লোকেশনে যদি আপনাদের আসতে হয় তাহলে কিভাবে আসতে হবে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। মূলত আমাদের লোকেশনে আপনারা বাংলাদেশের পাঁচটি জায়গা থেকে আসতে পারবেন। তার মধ্যে প্রথমত হচ্ছে বনশ্রী দিয়ে আপনারা আসতে পারবেন, নাম্বার টু আফতাবনগর দিয়ে আসতে পারবেন, নাম্বার থ্রি ভাটারা একশো ফিট মাদানী অ্যাভিনিউ হয়েও আসা যায়, নাম্বার ফোর হচ্ছে আপনার বসুন্ধরা তিনশো ফিট যে রাস্তাটি আছে এটাতে হয়ে কাঞ্চন ব্রিজের নিচ দিয়ে আপনারা আসতে পারবেন, নাম্বার ফাইভ হচ্ছে ভুলতা গাউসিয়া দিয়েও আপনারা আসতে পারবেন। আমাদের প্রজেক্টের লোকেশনটি হচ্ছে এক্স্যাক্টলি নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানা মোড়াপাড়া ইউনিয়নে পড়েছে, যেটা হচ্ছে গাজী গোলাম দস্তগীর যিনি আছেন তার এলাকাটাই বলা যায়। ঠিক গাজী ব্রিজটা পার হলে আমাদের প্রজেক্ট শুরু হয়ে যায়, গাজী ব্রিজের পরেই আমাদের প্রজেক্টের অবস্থান। গাজী ব্রিজ থেকে আপনি হাতের ডানে বামে দুপাশ দিয়ে আসতে পারবেন। আমাদের প্রজেক্টে এই মুহূর্তে আপনি কী কী সুবিধা পাবেন সেগুলো নিয়ে একটু আলাপ করছি। আমাদের প্রজেক্টে মূলত বর্তমানে আমরা বেশ কিছু ফ্যাসিলিটি দিচ্ছি। তার মধ্যে প্রথমত হচ্ছে আপনি এই মুহূর্তে আমাদের প্রজেক্টের পাশ দিয়ে গভর্নমেন্টের যে গ্যাস লাইনটি আছে এই গ্যাস লাইন ফ্যাসিলিটিটি পাবেন, এবং নাম্বার টু হচ্ছে ইলেকট্রিসিটি অ্যাভেলেবিলিটি আছে, এবং নাম্বার থ্রি আমাদের প্রজেক্টটা র প্রজেক্ট হওয়া সত্ত্বেও আমাদের প্রজেক্টের বিভিন্ন জায়গাতে এই মুহূর্তে বাড়ি করার উপযোগী জমিও আমাদের আছে। সেই জায়গা থেকে আপনারা চাইলে এই মুহূর্তেই বাড়ি করতে পারবেন। আর আমাদের প্রজেক্টে নর্মালি আপনারা দেখতেই পাচ্ছেন ন্যাচারালি জমিটা হাইল্যান্ড, প্রাকৃতিকভাবে জমিটা উঁচু হওয়ার কারণে মাত্র এক থেকে দেড় ফিট বালি ভরাট করলে প্রজেক্টের টোটালি বালি ভরাট কমপ্লিট হয়ে যাবে। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমাদের প্রজেক্টের একশো বিশ ফিট এভিনিউ রোড যেটাকে আমরা বলছি, সেই রোডের মাঝামাঝি অবস্থায়। আপনারা দেখতে পাচ্ছেন চতুর্দিকে নয়নাভিরাম দৃশ্য। হাতের ডান দিকে এখানে একটি বাড়ির কাজ চলমান আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা মোটামুটি আপনারা যদি বাড়ি করতে চান সেক্ষেত্রে বাড়ি করার পারমিশনও আমরা দিচ্ছি এবং বাড়ি করার উপযোগী জায়গায় আমরা বাড়ি করতেও দিচ্ছি। আর আমাদের মোটামুটি অলরেডি বেশ কিছু বড় বড় প্রজেক্ট ডান হয়েছে, যার মধ্যে কিশোরগঞ্জ সোসাইটির পক্ষ থেকে আমাদের এখানে একটা ইনভলভমেন্ট হয়েছে, আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে শিক্ষকবৃন্দের একটা ইনভলভমেন্ট আছেন, এবং বারডেম হসপিটালের বেশ কিছু ডক্টর আমাদের এখানে ইনভলভমেন্ট আছে। তো আশা করছি আপনাদের সবার ভালো লাগবে আমাদের প্রজেক্টটি। আমাদের প্রজেক্টটি আপনারা দেখতেই পাচ্ছেন। উত্তরোত্তর উন্নতির জন্য দোয়া চাচ্ছি, সকলে দোয়া করবেন।